সিলেটের মাহফিলে বিএনপি নেতাদের সমালোচনার কি জবাব দিলেন mizanur Rahman azhari, প্রথমে আমরা একটু শুনে আসি।
আমার গত সপ্তাহের যশোরের আলোচনার একটা লাইনকে কেন্দ্র করে আমাদের অনেক রাজনীতিবিদ বন্ধুরা অনেক ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখাচ্ছেন। ওই কথাকে নিজেদের গায়ে টেনে, নিজেদের গায়ে মেখে ওনারা ক্ষুব্ধ হয়েছেন। প্রিয় ভাইয়েরা, আমি বলেছিলাম যে এক দল খেয়ে গিয়েছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। তো এখানে কি আমি কোনো দলের নাম বলেছি? বাংলাদেশে আটচল্লিশটা প্রায় নিবন্ধিত রাজনৈতিক দল, কোনো দলের নাম আমি বলিনি। কথাটাকে আমি জেনারেল রেখেছি। দায়ীদের বৈশিষ্ট্যই এটা, দায়ীরা জেনারেলি কথা বলে, যার যেই মেসেজ নেয়ার তারা সেখান থেকে নিয়ে নেয়। তো কোনো দল এটা নিয়ে কোনো কথা বললো না, আপনারা এটাকে নিজের গায়ে যে মাখালেন এটা ঠিক হয়নি। আমি বলবো যে এটা খুবই অনভিপ্রেত হয়েছে। কোনো দলকে টার্গেট করে বা কোনো দলের পক্ষে আমরা কখনো কথা বলি না, আমরা কোরআনের পক্ষে কথা বলি, ইসলামের পক্ষে কথা বলি, ঠিক কিনা বলেন? সো একটা জেনারেল কথাকে যদি আমার রাজনীতিবিদ বন্ধুরা নিজেদের গায়ে মাখেন, ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানান, এতে করে সাধারণ জনগণের কাছে একটা নেগেটিভ মেসেজ যাবে ওনাদের ব্যাপারে। এটা হোক আমরা চাই না। তো আমার প্রিয় রাজনীতিবিদ বন্ধুদের আমি বলবো, কথাটা ছিল ভেরি জেনারেল, এটা নিজেদের গায়ে মাখানোর কোনো দরকার নাই। আমরা এই যে এক্সিস্টিং যে রাজনৈতিক চর্চা, এটা থেকে আমরা বেরিয়ে আসতে চাই। আমরা চাই না এদেশে চাঁদাবাজি, দখলবাজি থাক, ঠিক কিনা বলেন? এদেশে কোনো দুর্নীতি থাক, টেন্ডারবাজি থাক, এগুলো আমরা চাই। I hate politics একটা জেনারেশন আছে, এই বেশিরভাগ জেনজি অফ সিলেট, এরা I hate politics generation, এরা পলিটিক্সকে পছন্দ করে না। তো কেন করে না, এর দায়ভার আমাদের আছে না নাই? আছে। এবং আমরা দেখেছি ক্ষমতার পালাবদল যখন হয়, এক সরকার যায় আরেক সরকার আসে, তখন দুর্নীতির ফিরিস্তি আমরা জানতে পারি, এর আগে জানতে পারি না। প্রতিটা দলের ভেতরেই আমরা এই বাজে চর্চাটা দেখেছি। সো এখন আমাদেরকে শুধরে নেওয়ার সময় এসেছে। এটা এই সুন্দর সময়, নতুন প্রভাতের বাংলাদেশ, নতুন ভোরের বাংলাদেশ, এই সময় আমরা কাদা ছোড়াছড়ি যেন না করি। আমাদের শপথ নেওয়ার সময় এসেছে। প্রতিটি দল, নিবন্ধিত আটচল্লিশটি, সবগুলো দলের এখন শপথ নেওয়া উচিত যে আমরা কোনোদিন আর চাঁদাবাজি করব না, টেন্ডারবাজি করব না, দখলবাজি করব না, আমরা সবসময় দেশের পক্ষে থাকব, সবসময় দেশের পক্ষে থাকব। সেই কথাগুলো ছিল ভেরি জেনারেল। যে কথাগুলো আমরা জেনারেলি বলি, এগুলো জেনারেলি আপনারা নেবেন। আমার রাজনীতিবিদ বন্ধুদের কাছে এটাই আমার কামনা। আর এই জাতীয় বার্তা যখন আমরা দেই, তখন যদি আপনি বলেন যে পারলে রাজনীতিতে আসেন, পারলে দল করে দেখান, এটা হইল? আমি কি এরকম কোনো কথা বলেছি? না। আমি একজন মুফাসসির কোরআন, আমি একজন আলেম, এর বাইরেও আমার সবচেয়ে বড় পরিচয়, I'm a citizen of Bangladesh. আমি বাংলাদেশের একজন সাধারণ নাগরিক। আমার দেশের যে কোনো সমস্যা, যে কোনো ইনকনসিস্টেন্সি, অসঙ্গতি নিয়ে মত প্রকাশের স্বাধীনতা আমার আছে না নাই? আপনারাই তো বাক স্বাধীনতার কথা বলেন।
ফ্রিডম অফ স্পিচের কথা বলেন, বাক স্বাধীনতার কথা বলেন। তো আপনারাই যদি আবার কোনো মন্তব্যের কারণে বলেন যে রাজনীতির মাঠে আসেন, দল করেন, দেখি কতটুকু পারেন, এটা ঠিক হবে না। তাই প্রিয় ভাইয়ের আসুন আমরা দল মত নির্বিশেষে কাঁধে কাঁধ মিলিয়ে সোনার বাংলাদেশ গড়ি, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ি, যে বাংলাদেশের জন্য রক্ত দিয়েছে আবু সাইদ, যে নতুন ভোরের বাংলাদেশের জন্য রক্ত দিয়েছে মুগ্ধরা, যে নতুন বাংলাদেশের জন্য রক্ত ঝরিয়েছে চব্বিশের যে গণ অভ্যুত্থানের প্রত্যেকটি শহীদের আওয়াজ করে বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমার দেশকে তুমি নিরাপদ করো, শান্তিময় করো, আমরা যেন স্বাধীন সার্ম সার্বভৌম বাংলাদেশে মাথা উঁচু করে বিশ্ব দরবারে দাঁড়াতে পারি, আল্লাহ তুমি তৌফিক দান করো। আওয়াজ করে সবাই পড়ে আমিন।
এখানে mizanur Rahman azhari বুঝাতে চেয়েছেন যে তিনি এটা জেনারেলি বলেছেন, মানে কোনো দলকে উদ্দেশ্য করে বলেননি। এবার শুনে আসি যে তিনি আসলে কি এটা জেনারেল বলেছেন কিনা। তারপর আমি আমার ব্যক্তিগত কিছু মতামত আপনাদের সামনে উপস্থাপন করব।
প্রথম আলোর রিপোর্ট, গত পনেরো বছরে কারা ছিল জানেন তো? হ্যাঁ, শুধু ওনাদেরকেই দোষ দিয়ে লাভ নাই। স্বাধীনতার পর থেকে শুধু শাসকের হাত বদল হয়েছে, আমরা কিছু পাই নাই, ঠিক কিনা বলেন? হ্যাঁ, শুধু ওনাদের দোষ দিয়ে কি লাভ? একদল খাইছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। আমরা এরকম চাই না। আমরা চাই স্বাধীন সার্বভৌম বাংলাদেশ, আমরা চাই দুর্নীতিমুক্ত বাংলাদেশ। আমি নিউজটাতে কতবার পড়লাম, এটা কি সম্ভব? পৌনে তিন লাখ কোটি টাকা লুটপাট, মানে লুটপাট করতে করতে এদেশের জনগণকে ফুটপাতে বসায় দিচ্ছে। হ্যাঁ প্রিয় ভাইয়েরা, তাহলে জাপানের মানুষও মানুষ, আমরাও মানুষ। সিদ্ধান্ত আপনার, কোন মানুষ হবেন, ভালো মানুষ না খারাপ মানুষ? আজকের আলোচনার বিষয় হচ্ছে মানব সম্পদের উন্নয়ন, human resource development. It's a process to increase the capacity of knowledge, skill, capacity of the people of a country. একটা দেশের মানুষের জ্ঞান, তাদের দক্ষতা কি করে বাড়ানো যায়, বাড়িয়ে দেশের উন্নয়ন করানো যায়, এটাই হচ্ছে মানব সম্পদ উন্নয়নের মূল কথা। তাহলে মানব সম্পদ হচ্ছে একটা দেশের সবচাইতে শক্তিশালী পুঁজি।
তার যে বক্তব্য বিএনপি নেতারা আসলে এতটা চটেছেন তার বিরুদ্ধে, এখানে আসলে সত্যি তিনি বিএনপিকে উদ্দেশ্য করে বলেননি। অনেকে আসলে বিএনপিকে জড়িয়ে অনেকে অনেক রকম ভিডিও করেছেন। এখানে কিন্তু তিনি আওয়ামী লীগের নামও বলেছেন। তাহলে আওয়ামী লীগ ছটলো না, আরো যে দলগুলো আছে এগুলো ছটলো না, তাহলে বিএনপি কেন ছটলো? একজন দায়ী ইলাল্লাহর কাজটা কি? সমাজে যেসব অসঙ্গতিগুলো আছে, যেসব অপকর্মগুলো সমাজের মানুষ করবে, এই অপকর্মগুলো মানুষকে ধরিয়ে দেওয়া এবং এই অপকর্মগুলো যাতে না করে তার জন্য নসিহা করা। তিনি কিন্তু যেই নসিহাগুলো করেছেন এটা কি অসত্য? সবগুলোই তো সত্য ছিল।
তাহলে বিএনপি নেতারা আসলে খেপলেন কেন? আমাদের সমাজে আমরা অনেক সময় বলি যে ইমাম সাহেবরা কেন রাজনীতি করে, হুজুররা হুজুরদের মতো থাকবে, তারা রাজনীতিতে কেন জড়াবে? একজন ইমাম সাহেবের কাজটা কি? তার কাজ হচ্ছে ওই সমাজের মানুষগুলো যেসব ভুল কাজগুলো করে, খারাপ কাজগুলো করে, এগুলো থেকে মানুষদেরকে সতর্ক করে দেওয়া। এই যে জুমার বয়ান, এই বয়ানের মূল প্রেক্ষাপট থাকা উচিত ছিল যে ওই সপ্তাহে সমাজের মানুষ যে ভুলগুলো করেছে সেগুলোকে জনগণের সামনে উপস্থাপন করে দেখিয়ে দেওয়া যে এই ভুল কাজগুলো আমাদের সমাজে হচ্ছে, এই কাজগুলো করা যাবে না। এখন যদি কোনো ইমাম সাহেব যদি বলে যে আমার এই সমাজে যারা জনপ্রতিনিধি আছেন, সরকার জনগণের জন্য যা কিছু বরাদ্দ করে এই জিনিসগুলো জনগণের কাছে পৌঁছে দিতে হবে, যদি আপনারা এগুলো আত্মসাৎ করেন তাহলে আল্লাহর কাছে এটা জবাবদিহি করতে হবে এবং এটা উচিত নয়। এটা যদি বলে, এটা কি আসলে জেনারেলি কোনো চেয়ারম্যানকে বা কোনো মেম্বারকে বলা হবে? অবশ্যই বলা হবে না। কিন্তু এটা বললে যেই চেয়ারম্যান বা যেই মেম্বার জনগণের যেই অধিকারগুলো যারা নষ্ট করে তাদের গায়ে লাগতে পারে বা তারা এটাকে নিজের গায়ে নিয়ে নিতে পারে। এবং সে যদি বলে যে হুজুর রাজনীতি কেন করছে, হুজুর হুজুরের জায়গায় থাকবে, তাহলে হুজুরের কাজটা কি? হুজুরের কাজটা হচ্ছে সমাজের মানুষদের যে ভুলগুলো আছে, যে অপরাধগুলো আছে সেগুলোকে ধরিয়ে দেওয়া এবং সেগুলো থেকে মানুষ যাতে বেঁচে থাকতে পারে তাদেরকে সংশোধন করে দেওয়া। এখন এটার নাম কি রাজনীতি হয়ে যায়? অবশ্যই এটার নাম রাজনীতি হয় না। এখন বিএনপির নেতারা নিজেদের গায়ে কেন মাখলো আমি বুঝলাম না। এখানে তো আওয়ামী লীগকেও উদ্দেশ্য করে বলা হয়েছে, তাহলে আওয়ামী লীগের লোকও খেপে যাওয়ার কথা, কিন্তু তারা তো প্রতিক্রিয়া জানায়নি। এখানে তিনি কি বলেছেন, একটা উদাহরণ দিয়েছেন, জাপানিরা কি করে, তাদের কর্মকাণ্ডগুলো কি, এমনকি ওই বক্তব্য যদি আপনারা ভালোভাবে যারা দেখেছেন তারা জানেন যে জাপানের একটা কোম্পানি বাংলাদেশের একটা কাজ করেছে দুই হাজার উনিশ সালে, এবং যে টাকাটা বেঁচে গিয়েছে পুরো টাকাটা বাংলাদেশের গভর্নমেন্টকে ফেরত দিয়ে দিয়েছে। ওই উদাহরণ টানতে গিয়ে তিনি এই কথাগুলো বলেছেন এবং তিনি এটাও বলেছেন যে কোন সরকার ছিল দুই হাজার উনিশ সালে, তাহলে সেটা আওয়ামী লীগ তাদের গায়ে নিতে পারত, তাহলে এটা বিএনপি কেন নিচ্ছে? এক দল খেয়ে গেছে আরেক দল খাবে, কেন এটা বিএনপি গায়ে নিল? এবার আসে বিএনপি নেতা দুদু সাহেব আসলে কি বলেছেন সেটাও আমরা একটু শুনে আসি।
বিএনপি নাকি চাঁদাবাজি করে, বিএনপি নাকি দখলবাজি করে, বিএনপি নাকি ওই যে কে যেন আজহার নাকি মাজার একজন আছে, আগে ওরা খাইছে এখন এরা খেতে চায় না, কি বলছে না? ভাইরে রাজনীতি করবেন স্বনামে আসে, আড়াইলে আবদানি লেগে রাজনীতি করেন কেন? জামাতে জয়েন করেন, আপত্তি নেই তো, অন্য একটা দলে জয়েন করেন।
আমার কাছে কথা খুব পরিষ্কার, এখানে খুব পরিষ্কার করে বলি, বিএনপি গরিব মানুষের দল, মধ্যবিত্তের দল।
দুদু সাহেব যে বক্তব্যগুলো দিলেন, একেবারে নাম ধরে আজহারি মাজারি যেভাবে উল্লেখ করলেন, এটা কি আদতে ওনার উচিত হয়েছে? আবার তিনি কি বোঝাতে চাইছেন যে দল করেন, আসেন, রাজনীতি করেন? তিনি কি কোনো দলের নাম উল্লেখ করেছেন বা কোনো রাজনৈতিক দলের ব্যানারে কথা বলেছেন? আমি তো সেটা দেখিনি। হ্যাঁ, mizanur Rahman azhari যদি আপনার আসনে আপনার সাথে প্রতিদ্বন্দ্বিতা করে, আপনি জিততে পারবেন? তো আপনি কেন তাকে রাজনীতি করতে বলছেন? সে যদি স্বতন্ত্র থেকেও দাঁড়ায়, দুদু সাহেব কি জিততে পারবেন মনে হয় আপনার? তো উনি একজন দায়ী ইলাল্লাহ হিসাবে উনি সমাজে যেই অসঙ্গতিগুলো আছে এগুলো ধরিয়ে দিয়েছেন। এবার দুদু সাহেবকে আমার একটা প্রশ্ন, এই যে আপনারা যে দলের রাজনীতি করেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের রাজনীতি করেন আপনারা বলছেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কিন্তু রাষ্ট্রপতি ছিলেন এবং তিনি মারা যাওয়ার পর বিরোধী দলীয় নেত্রী শেখ হাসিনা বলেছেন যে এই জিয়াউর রহমানের ভাঙা সুটকেস ছিল। তার মানে কি একজন রাষ্ট্রপতি ভাঙা সুটকেস ব্যবহার করেছে? তার মানে এই জিয়াউর রহমান একদম সলিড এবং দুর্নীতিমুক্ত একজন লোক ছিল, এটাই প্রমাণ করে। এখন আপনারা যে বলেন যে আপনারা জিয়াউর রহমানের আদর্শের রাজনীতি করেন, তাহলে আপনাদের নেতাকর্মীরা যদি কোনো অপকর্ম করে থাকে, আপনারা সেটাকে সংশোধন করার কথা ছিল বা সেটাকে সংশোধন করে নিতেন, কিন্তু আপনি করলেন কি উল্টোটা। কি করলেন উল্টো? আপনাদের যদি কোনো অপকর্ম যদি থেকে থাকে, আপনারা সেটাকে সংশোধন না করে বরঞ্চ বলে নিলেন যে এটা আমাদেরকে বলেছে। তার মানে কি দুর্নীতি কি শুধুমাত্র বিএনপি করে? এই যে স্বাধীনতার তেপ্পান্ন বছরে যত দুর্নীতি হয়েছে সব কি বিএনপি করেছে, নাকি যত সরকারি ক্ষমতায় ছিল সবাই করেছে? উনি আসলেই কিন্তু এটা জেনারেলি বলেছেন এবং সেটা তিনি উল্লেখও করেছেন যে তেপ্পান্ন বছরে শুধু শাসকের হাত বদল হয়েছে, আমরা দুর্নীতিমুক্ত একটা সমাজ যেটার স্বপ্ন দেখি সেটা পাইনি। এবং যারা আসলে এই আন্দোলনটা করেছে দুর্নীতির বিরুদ্ধে, দুঃশাসনের বিরুদ্ধে জীবন দিয়েছে, তারা যেই উদ্দেশ্যে দিয়েছে সেই উদ্দেশ্যটা যদি আপনি লালন করেন, সেই উদ্দেশ্যটা যদি আপনি বাস্তবায়ন করার চেষ্টা করেন, তাহলে আপনার দলের মধ্যে যারা অপকর্ম করে তাদেরকে আপনি সংশোধন করবেন এবং আপনার দলে কোনো রকম যাতে এই অপকর্ম না থাকে আপনি সেই চেষ্টা করবেন এবং নিজের সমালোচনা করবেন। এবং বিএনপির সব নেতারা কি দুর্নীতিবাজ? বা আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল আওয়ামী লীগের সব নেতাই কি দুর্নীতি করেছে? হয়তো বেশিরভাগ লোক করেছে, কিন্তু কম সংখ্যক হলেও তো দুর্নীতিমুক্ত লোকও ছিল। আবার বিএনপির সব নেতা যে দুর্নীতি করে, চাঁদাবাজি করে, টেন্ডারবাজি করে তা তো নয়। এখন যারা করে না তাদের উদ্দেশ্য তো তিনি বলেননি, যারা করে এটা যত পার্সেন্টে হোক আপনারা সেটাকে সংশোধন করার কথা ছিল।
আর একজন দায়ী ইলাল্লাহর কাজও কিন্তু এটা, যে আপনার ভুলগুলো ধরিয়ে দেওয়া। এখন সেটা শুধু আপনাদের গায়ে আপনারা কেন নিলেন, আমার বুঝে আসে না। আমার মনে হয় না যে জিয়াউর রহমানের আদর্শ যদি আপনারা সত্যিকার অর্থে লালন করেন, তাহলে মিজানুর রহমান আজহারীর এভাবে সমালোচনা না করে আপনারা নিজেদের সমালোচনা করতেন। এবং দলের মধ্যে যারা এইসব অপকর্ম করে বেড়ায় তাদেরকে দল থেকে শুধু বহিষ্কার করে না, তাদেরকে আপনাদের নিজ দায়িত্বে আইনের হাতে তুলে দেওয়া উচিত। এবং সেটাই হবে বাংলাদেশের জন্য ভালো, বিএনপির জন্য ভালো। এবং জিয়াউর রহমানের আদর্শ যদি সত্যিকার অর্থে আপনারা পরিপূর্ণভাবে পালন করতে চান, তাহলে এটাই হবে আপনাদের জন্য সবচাইতে মঙ্গল, যে আপনাদের মধ্যে যারা দুর্নীতিগ্রস্ত মনে করতে হবে তারা জিয়াউর রহমানের আদর্শ লালন করে না, এবং এতে আপনাদের দলের ভাবমূর্তি আরো উজ্জ্বল হতো এবং মানুষ আপনার দলের প্রতি আরো বেশি আকৃষ্ট হবে। সম্মানিত দর্শক, আপনারা কি মনে করেন কমেন্টসে জানাবেন। আল্লাহ হাফেজ।